হ্যাঁ ওস্তাদ, ওরে বাবা, আর দৌড়তে মনে দৌড়ে দৌড়তে বাহির গেলে যে হাত পকেট আছে এখন পরে থাকবে রাস্তায়। এদিকে দৌড়ে দৌড়তে প্যান্টের তালি ছুটে গেছে আষ্টু ভিড়।
এছাড়া একটা ছোঁয়া তুমি এককালে তোর তো লুঙ্গি পরা, তুই প্যান্ট পাইছি কই? আয় ফাইলেমি করে তুই।
আপনি আর চর্মচোখে দেখবেন না, পড়ন্ত বয়সের গুরু করে তলে হাফ প্যান্ট না আছে ভাই। কেমন ওই কথা হয়েছে যে লালটা এলাকার সবাই আমাকে ফেসিন নিয়ে লাইছে, আঁকা মুখ আমার কর্তার মনে আমার লাগে বাহির গেলে শরীরটা খুঁজতে মনে। আমি আর আপনার লাগে কামে যাবো না কোনো। আপনি এখন এই এলাকা ছাড়েন, অন্য এলাকায় লন, আর কি করবেন এই আপনি প্ল্যান করেন, এই নে ভাইয়া চিন্তা ভাবনা করেন, এই নে ভাইয়া এই খারাপ কাম আর করবো না, আপনি ভালো একটা কামের প্ল্যান করেন।
তোরে মন চায় কি একটা সোফার দি বামার দি এককালে একটা দাঁত দন্তু সব হালা দিমু। এ বেড়া জীবনে ভালো কাম শিখছি যে ভালো কাম করমু, আমাকে এই চুরি সামারি ছাড়া আর কোনো ধান্দা আছে আর কিছু করে খাইতে পারমু? তবে একটা বুদ্ধি আছে, আমাকে এই এলাকা ছাড়ে অন্য এলাকায় ল, রূপ এই ড্রেস এই ভেষ পাল্টাইয়া নূতন ভেষ ধরমু, ভেষ ধরিয়া আমরা অন্য ধান্দা করমু। কোন ধান্দা? হইরালি হইরালি করমু, দরবে সাজমু। দেশ এই দিয়ে কিন্তু ভালো ধান্দা হইবে।
পারবেন পারবেন হ্যাঁ
পারমু মানে 100-তে 100 পারমু, 100-র উপরে আছে কি হ্যাঁ বেশি পারমু।
হয়, আমি আসি আপনার লগে হেলে হেলে আসি বাবা, বই বই খাইতে হলে আমি হ্যাঁ রাজি
রাজি?
হয়। লন। এত বুদ্ধি আনলো ঘুমেন কেমন আপনি? এই বুদ্ধি আমার থাকলে আমার বাচ্চা একটা আসতো না।
এ খারান, ও কি আপনাকে তো এই এলাকায় আর কোনোদিন দেখি নাই, আপনারা কেরা আইসেন কুমিল্লা? বাড়ি কই আপনাকে? খাইন কই?
হে নাদান বৎস, মুখে লাগাম দিয়ে সংযত হয়ে কথা বলো। আমরা ওই পারের রুহ। আমার ওস্তাদ দীর্ঘ 83 বছর সাধনা পরে ওই রুহু জগৎ থেকে তোমাদের কল্যাণের জন্য এই দুনিয়ায় আগমন করেছে।
হে শিষ্য, অহেতুক কথা বলো না, তাতে এই দুনিয়ার মানুষের অমঙ্গল হবে। বরং তার চেয়ে তুমি ফিকির করো কিভাবে একজন ভালো খাদেম পাওয়া যায়।
ও বাবা, আপনারা ওই জগতের লোক।
হ্যাঁ তোরা আমি জানি না, আমার এখন আমনগুড়ি লাগবে, আমার এখন একশো টাকা লাগে। কারণ আপনারা কি পারবেন আমার এই উপকার দিয়া বা কোন তাবিজ তোমার দিয়া আমার কিছু টাকা টাকা জোগাড় করে দিতে?
হে বৎস, তুমি কি বড়লোক হতে চাও?
হয় হয়।
ওস্তাদ, এই নাদান মূর্খ মানব বড়লোক হতে চায়, একে কি কিছু করা যায়?
অবশ্যই করা যায় বর্ষ, তোমার মনের আশা পূর্ণ হবে বর্ষ। তুমি ফিকিরে থাকো, কয়েকদিনের ভিতরে তুমি সুফল পাবে।
পাবো তো?
পাবে।
অবশ্যই।
তবে আমার যে ওস্তাদ, এই ওস্তাদের তুমি জহুরাগুলা প্রকাশ করতে হবে এই দুনিয়ার ভ্রমণটে।
হ্যাঁ,
তুমি কি পারবে?
আমি পারবো, পারবো, একশের পারবো, একশের পারবো আমি।
আমার ওস্তাদের জায়গা করে দিতে পারবে?
হ্যাঁ পারবো।
ওস্তাদ, সে নাকি পারবে, দেখা যাক।
হয়
তোমাকে আল্লাহ তাআলা দীর্ঘজীবী করুক বর্ষ।
তা লন, তা লন, আমার হয়নি একটা জায়গা আছে, হ্যাঁ আমি বয় দেবো না। আর এই হাঙ্গা গেরামে আমি সব সরাই দেবো না, যে এরিমে দরবেশ বাবা আইছে।
পারবে।
বেঁচে থাকো, তুমি বেঁচে থাকো।
তা লন, আন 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 আন, আসেন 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 বাবা, ওই যে জায়গায় বমু, হ্যাঁ আমার বাপ দাদার সম্পত্তি হওয়া।
সামনের দিকে অগ্রসর হও বৎস।
আসেন তাড়াতাড়ি আসেন। না না না, এই জায়গা, এই নে, সব আছে, এই নে। বইবেন না খারাইবেন আপনারা, বসেন। আমি এই গ্রামে খবর টবর দেই নাকি?
ঠিক আছে বৎস, তুমি তোমার কাজ করো। তোমার কাজের উপর আমার ওস্তাদ যদি খুশি হয় তাহলে তুমি বড়লোক নিশ্চিত।
হয়।
হক মাওলা,
ইল্লাল্লাহ।
তুমি বসো বর্ষ,
বসো,
সবুর করে বসো,
ভালো করে বসো, মাথা নিচে দিয়ে বসো।
সামনে আসো। হক মাওলা,
ইল্লাল্লাহ। এই তুমি থামো বৎস, তুমি এত চেঁচাচেঁচি করো কিরবেন নে বাবার দ্বারে বইয়া। বাবাই অসন্তুষ্ট হইলে তুমি বৎস হইয়ে যাবা। তুমি ওরো সমান হইয়া বাও।
ভরসা হচ্ছে না, আমি ভরসা হচ্ছে না, আমি বড়লোক হইতে চাই, বড়লোক।
বাবা ফু দিয়ে দেন, আমি ঝাড় দিয়ে দিই।
আমি যাবো তাই।
যাও প্রকাশ করো, বাবার নাম প্রকাশ করো।
ঠিক আছে ঠিক আছে, আমি তাই কইতেছি।
হাঁটতে চলতে খাইতে লইতে বইতে বাবার নাম একশের জপ করবা, একশের জপ করবা।
হক মাওলা
ইল্লাল্লাহ, একশের ইল্লাল্লাহ। বাবা গেছে গেছে, ওইসে বাবা গেছে, গেছে গিয়া, গেছে গিয়া।
গেছে গিয়া।
ওই এখন তো ওই মাইক খেলাই না আগামুরা দেশ আমাকে ইনকাম একশের ভরপুর হইবি এনে মাশাল্লাহ।
ওই ধান্দাটা ভালো হইছে না?
সেটা আব্বা আপনার লাগে ভাই, আমি তোমার ভাই, এখানে বই আব্বা একশের
আচ্ছা আব্বা বলাই পাটিয়ে বলাবি, শেষে লাবি বলাইতে বলাইতে।
হয় সেলাম বলাইতে বলাইতে একশো জিকির করবেন, মানুষ দেখলি একশো জিকির করবেন।
গরুটি সব এখানে।
এই নাসির ভাই,
ও ভাই আছেন ভালো দাদা?
কি খবর? হ্যাঁ ভালো আছেন?
না ভাই ভালো নাই বেশি একটা, মন দিল শান্তি নাই, মনে বড় খুব কষ্ট আছে।
হ্যাঁ কি বিল? হ্যাঁ কি বিল বুঝলাম না।
আর ভাই কই না কই ভাই কি কম দুঃখের কথা, বিয়ে করলাম 3 মাস হয়েছে, বুড়ো গাড়ার কোনো খোঁজ খবর নাই।
হ্যাঁ
মানুষের রাস্তাঘাটে দিয়ে হাঁটতে গেলে কয় বাজায় অমুক সমুক, সরমের চোটে হাঁটতেও পারে।
হ্যাঁ
কিনছি একটা কাল গরু কুরবানি দেওয়ার লেগে হেলে গেছে চোরে।
হ্যাঁ হ্যাঁ সরে লেগে।
কত যে সমস্যা কোনো শেষ নাই।
আহারে আল্লাহ, আর দাদা আপনার কথা হইন না আমার ফেন্দনের লঙ্গি খুলে যাচ্ছে।
দূর মর্দ মস্কারি করিও না, তোমার এন্তনে প্যান তুমি কইতেছ, আমার এন্তনে লোন, আমার এমনি মন্দির ঠিক নাই, তুমি খালি আমার কর মস্কারি।
মস্কারি না মস্কারি না, আপনার মন্দির ভালো করার উপায় আমার মাথায় একটা আইয়ে পড়ছে।
হ্যাঁ কি ভাই?
ওই আমাকে ওই যে খাল পারে তাল গাছ আছে না, সেই দুটো তাল গাছের গোড়ায় দুজন দরবেশ বাবা, হেরা ওই পারে কই আইছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন হেরা মনে করেন এই আমাকে গ্রামে যত সমস্যা যা আছে সমস্যার সমাধান হেরা করে দেবে। হেরা হয়েছে কামেলদার, হেরা ওই পারে কই আইছে। এই আমার এখন আমার একসের কাম, আমার এই হাঙ্গা গ্রামে মনে করেন এখন এই দাওয়াত দেওয়া লাগবে, যার যার সমাধান আছে সুযোগ সুবিধা যে যা নিতে চায় হাগোদার দেয়া।
তাহলে
হ্যাঁ এখন সেগুলো যাইয়ে কই দিত আমার এলাকার উঠু উপকার হোক, আমি কি আমার এলাকার ক্ষতি চাই? এখন আপনি যদি যাইতে চান তার ঠিকানা তো জানাই আছে, তাহলে আপনি যান, আমার একসের কাম আমি একটু দাওয়াত দিয়ে আই.
হ্যাঁ তাহলে
হ্যাঁ তা যান আপনি এনতে যান, গেলে যান হাগোদারে।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তা আমি গেলাম।
এইবার যদি আল্লাহ মুক্তি করে আমারে, বেটা ঠিকানাটা দেশে দেহি যাইয়া।
কেউ ফেরে না খালি হাতে
বন্ড বাবার দরবারেতে।
একটা সবার তুমি মানুষে হুইনে যায় না।
ও আমার খেলা চলে না।
কেউ ফেরে না খালি হাতে।
আমাগো আবার দরবারেতে।
ওরে বাবা গো, ওরে বাবা গো, পাইছি আপনাদের অনেকদিন পর।
কি হয়েছে বাচ্চ?
শান্ত হও বৎস, শান্ত হও, সবুর করো, ধৈর্য ধরো, সবুরে মেওয়া ফলে।
বাবা আমি এইটাই চাই, এইটাই চাই, এই কারণেই আপনাকে দাঁড়াইছি।
কি সমস্যা তোমার খুলে বলো।
ওরে বাবা, 3 মাস হয়েছে বিয়ে করছি, রাত দিন পেঁচাইয়া কোনো গুড়া গাড়ার চেষ্টা করিয়া পারতে আসি না।
বলো।
এরপর বাবা রাস্তা দিয়ে হাঁটতে পারি না, অমুকে কে বাজা, অমুকে কে এইয়া, অমুকে কে সেইয়া, খুব কষ্টে বাবা, কষ্টের কোনো শেষ নাই।
আহ ব্যথা,
কিনছি একটা কুরবানি দেওয়ার লেগে গরু বাবা, কাইল লইয়ে গেছে বাবা গরুটা, এখন আমি শেষ।
আহা। ওস্তাদ গরু কি ওই যেটা আমরা আনছি সেইটা নেই?
মক্কেল একটা পাইছি বুঝছো, 3 মাসে কি ঘুরে গেড়া হয়? অন্তত 9 মাস তো লাগবে। এই 3 মাসে ঘুরে গেড়া চাই বুঝছো, মক্কেল আরে ভাঙ্গা দেওয়া লাগবে, কঠিন ভাঙ্গা বুঝছো, এন্ড যা খাইতে পারি। আর ওই গেল কাল রাইতে যে গরু চুরি করছি, এইটা মনে হয় ওর গরু।
হুম হুম। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
হক মাওলা, তোমার সকল সমস্যা আমরা সমাধান করব,
তোমার সকল সমস্যা আমার আব্বাই পাইটি হমান করে দেবে, তুমি দুশ্চিন্তা করবা না, দুশ্চিন্তার কোনো কারণ নাই।
কিন্তু শর্ত আছে। তোমার
খরচ করতে হইবে, খরচ পারবা?
বাবা টাকা পয়সার কোনো টেনশন নাই, যা চান আপনারা আমি হেই দিই।
বেশি কিছু দরকার নাই, মাত্র 2 লক্ষ টাকা দেবা, তোমার গরু পাইয়ে যাবা, তোমার বউর বাচ্চা হবে এবং তোমাকে কেউ বাজা বলবে না।
তোমার বেডও দরকার মধ্যে বাচ্চা আমরা দিয়ে দুম,
ঠিক রাজি আছো তুমি?
রাজি বাবা, রাজি রাজি।
চিত্তরাও তুমি।
থামাও, এখানে না, ওখানে নিয়ে শুয়ে রাখো।
হ্যাঁ ওই জায়গায়। চলো, আর ঠ্যাং ধরা লাগবে না, লঙ্গি খুললে যাইবে। আড়ো আব্বা এই মোবাইলটা ধরেন, এই ভদ্রলোকের মোবাইল।
রাখো এখানে।
আমতারাশা মামতারাশা সৌকালি মাকাশা।
ও হু সু আ যা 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 যা, চলে যা চলে যা। হুম হু।
আমার গা দিয়ে সব হালকা হয়ে গেছে, ঘটনাটা কি?
সব ঠিক হয়ে যাবে।
তোমার পেটে বাচ্চা লাগবে মাত্র এক সপ্তাহের মধ্যে।
আমার বাচ্চা লাগবে।
হয়, আর এই মোবাইল দিয়ে আব্বার লাগবে, কামে আব্বা রাখতে দেখ, আর টাকা 2 লাখ লইয়া আইয়ে পড়বা তরাতরি।
তুমি 2 লক্ষ টাকা নিয়ে আমার সাথে দেখা করবা,
ঠিক আছে
এখন তুমি ওটা স্কুলে হিরে যাবা না, এলে কিন্তু বিপদ।
ঠিক আছে বাবা, ঠিক আছে
পিছনে ফিরে তাকাবা না, চলে যাও।
যাও যাও।
বাবা।
শান্ত হও বৎস, শান্ত হও। তোমার সমস্যা কি?
বাবা, আমি 10-12টা বিয়ে করছি বাবা, একটা বউ থাকে না বাবা। বাবা
হ্যাঁ, তোমার যে চেহারাই একসের সুন্দর, পৌঁছায় না কিনলে গিয়া।
বাবা।
আমতারাশা মামতারাশা সুকালি মাকাচা, যাও, তোমার কাজ হয়ে যাবে।
শোনো বাচ্চ, আমার বাবাই যে তোমাকে বর দেশে, তুমি এখন থেকে ভালো পারফরমেন্স করতে পারবা। তোমার বউ প্রত্যেকটা থাকবে, যে কটা করতে পারো মন চায় করো। যাও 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 যাও। আব্বা, এইরকমের মাগনা মাগনা কাম করবেন কয় কাম, টাকা পয়সা লওয়া লাগবে না। এখন হচ্ছে যারা আইবে মাগনা কাম করবেন না, দুই একটা করা লাগে।
বাবা,
কি হয়েছে বৎস, ওঠো তুমি।
আমার বন্ধু বান্ধব সব কটার বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয় নাই।
তোমার বয়স কত বাচ্চা?
40 বছর।
40 বছর। হেলে তোমার আত্মীয় সমস্যা, তোমার আত্মীয় ঠিক করতে হইবে। আমার বাবার দাদা তদবির নিয়ে তোমার তদবির খাইতে হইবে। তুমি পারবা?
জি।
টাকা খরচ করতে পারবা?
জি।
টাকা আছে কত? এই 50 টাকা লই আইছো, তোমার টাকা লাগবে 20,000।
জি।
হেলে তোমার আত্মীয় ঠিক হইবে, আর না লইবে না। এখন তুমি বাদ বাকি টাকা কবে দেবা?
কাল বাবা।
তা কাল যদি তুমি টাকা লই যাও, বাবাই তদবির দেবে, তদবির নিয়ে চলে যাও। বাবা, এই ছেলেটার বিয়ে শাদী হয় না, আর একটু সমস্যা আছে ওইখানে, একটু তদবির দিকে যান।
তোমার বয়স 40 বছর, তোমার বিয়ের সাথী হয় না।
জি। জি।
ভোগনাগু কাসাগু আমতারাশা মামতারাশা সুকালি মাকাশা, যাও বৎস, এবার তোমার বিয়ে হয়ে যাবে। যাও, এবার তুমি আসতে পারো।
যাও যাও যাও, তুমি এখানে খারাপ সোজা হইয়া যাও।
এই থাম, কয়টা কি হয়েছে খালি হে করিস না,
বাবা আপনি টাকা দিয়ে কি করবেন? টাকার
দেখ কত দূর হয়েছে।
কারণ আমি গুনতে আছি, আমি গুনতে আছি, ধরবেন না ধরবেন না, আমি গুনতে আছি না।
বল। এই বেড়া, তা পয়সা ব্যাপার, তাহলে তুই হাতে রাখস কা, এটি আমাদের থাক।
তো ও আমার বাক আছে না ওর মধ্যে দিয়া,
ভাগ আছে, তোর একটা মোবাইল দিছি না,
তো হেতে গেছে আমার টাকা দেবেন না আপনি?
তো চা আমি কইছি দিব না, তো চা আমি দিব আনে।
তা আপনি তো সব টাকা লই গেলেন।
আর রোজ দাঁড়াই করিস না বেড়া, এককালে তোর ভাগ আমি দিব আনে কইছি না,
না না না, আমার ভাগ দিতে হবে, আপনি এই ভাগ এই আইন বই দেন, আইন বই দেন, আইন বই দেন।
পরে দিব আনে বেড়া। আগে এলাকা সার বেড়া, ধরা খাই এককাল কেন মেরিয়া লাগবে, আগে স্থান পাল্টা।
কি পাল্টাবো? আমার টাকা আইন বই দিতে হবে আপনার।
ওই তো টাকা দিব আনে আমি।
না আইন বই দেবেন আপনি, আইন বই অর্ধ টাকা দেন তত।
ও বেটা, হারা জীবন যা ভন্ডামি করে কামাই করছি, এখন পাবলিকের কেন খাই এককাল সব শেষ হয়ে যাবে।
না না, আপনি আমার টাকা দেন অর্ধ।
কি হয়েছে?
আর কি কে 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 শুনো, কে শুনো?
কি হয়েছে? খারান তামসা হয়েছে না হেন বুঝা। হ্যাঁ, আপনারা যে কির বাবা, আপনারা ভন্ড বাবা আপনারা আলে আমি কি জানি না? হ্যাঁ, হাঙ্গা গ্রামে আমি কত কষ্ট করে দাওয়াত দিছি, হ্যাঁ হেন বেটা আর সুন্দর ভাগ করে হারা লই মেলা করছে। টাকা ভাগ দেন, ভাগ দেন, টাকা দেন। হ্যাঁ,
না না, তোমার টাকা দেওয়া যাবে না।
আবার আরেকজন একটা মোবাইল লইছে, মোবাইল আর
তাই এই মোবাইল আমার না, এই তুমি গ্যাস করতে আস কমে কিনিয়া,
এই মোবাইলটা দিয়ে দে, মোবাইলটা দিয়ে দে, ঝামেলা শেষ হোক, আবার দূর হোক, ওইটা দিয়ে দে।
কেমন কাজ করতে আসি কেমন কি ওই মোবাইল না নানু জান কই?
হ্যাঁ
হ্যাঁ, ভাগ দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাগ দাও, হ্যাঁ ভাগ দাও।
তোমার ভাগ দেওয়া যাবে না। না, কষ্ট করছি আমরা,
ইস, নিজের এখানে
এ বেটা, এ তোমারে ভাগ দিমু।
তা দেন।
তো তোমার ভাগ দেবে, তুমি আরো ইনকাম আমার করে দাও, হেলে আমরা তোমার সমান ভাগ দেবো।
হ্যাঁ
কি তিনটে ভাগ করবো?
হ্যাঁ এলে তিনটে ভাগ করিয়া তোমার এক ভাগ, আর এক ভাগ, আমার এক ভাগ।
হ্যাঁ, তো দিমু তো ঠিক আছে, আমি আরো খবর দিমু। এই যে খবরগুলো দিছি, এত মানুষ আনছি, এত ইচ্ছে টাকা কামাই করছে, কয়টা পাইছেন সেটা তো আমি অন্তত পারি, দেখে টাকা পাইছেন।
আমরা 3000 টাকা কামাই করছি বেটা, এখন আর ভাগ নিয়ে লাভ আছে? তুমি আরো বেশি মানুষ লইও, বেশি ইনকাম হোক, আমরা তোমার ভাগ দিয়ে দেবো।
আইয়া তা মোবাইলে দাও আপাতত, আমার
হয় মোবাইল যাবার
ওই মোবাইল লই যাও, মোবাইল লই যাও,
মোবাইলে থাক।
যা, তা মানুষজন লইয়ে যা, যা আর মানুষজন লইয়ে
ভালো আমরা এনে আসছি, যাও যাও।
কোন যাবা না কিন্তু, আবার কিন্তু
না না আমরা যাবো না।
না, আমরা এনে লইয়া।
হ্যাঁ বাহ বাহ, যাও লই যাও।
হয় আমরা শরীর ধরুন, তুই খালি মানুষ লই যাবি। ওস্তাদ, ওই উল্লুকটা মোবাইলটা লই গেছে, পরে আর কোনো কিছু দেওয়া দেবে না। দেখা যায় আছে ও দুজনে ভাগ করে নেবো। এই ব্যাসবুত ছাড়িয়া আমরা লন অন্য যাই, এবার অন্য ধান্দা করি। আর কুরবানির গরু যেটা আনলাম এটা কিন্তু ওই বেশি টাকাটা লইতে লন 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 আর এই খোলেন সব।
হালার ফালারা গেলে কই? হালার ফালা কই আস্তানা দিয়ে হ্যাঁ আছে, গেলে কই এরা? আমার কতগুলো টাহা, আয় মাল্লা, 2টা লাখ টাকা লইয়ে গেছে আমার।
এই শালার শালারা কমবে গেলে, কমবে গেলে। খারাপ খারাপ। এ সাদা ধুতি পরা একজন, আর সাদা লুঙ্গি পরা একজন, গলায় এককালে তবজি টবজি দেওয়া, পইতে মইতে, হ্যাঁ এগুলো দেওয়া টেওয়া। তাই ওই তোমার ওই এই লোক দুজন দেখছেন আপনারা?
হ্যাঁ গো দেখলাম দিয়ে হেন উমে গেছে না?
হয় ওই উমে গেছে, হয় উমে গেছে, ওদিক গেছে সাদা ওই ই পরা, আর ওই তবজি আছে হাতে,
কোন দিক গেছে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হয়, হাতে তো
গলায় কথা নি তবজি, এবার হাতে তবজি উমে গেছে।
উমে গেছে এরা।
হ্যাঁ
ওই
আমরা লন দাদা।
দেই দেই দেই, তোমার হাতেটা কি?
ওই যে হালার ফালারা।